ভাই কি হয়েছে? আপনি শুয়ে রয়েছেন? কি হয়েছে আপনার? খালি শুয়ে থাকেন সারাদিন?
আরে ভাই, এত সুন্দর ডিভান, এই ডিভানে শুয়ে থাকবো না কেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব আরাম লাগে না?
এই ডিভানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি আমাদের শোরুমের দ্বিতীয় তলায় নিয়ে যাব। সেখানে আমাদের অনেকগুলো ডিভান আর সোফা আছে। তো আজকে দেখেন আমি কি করি আর আমাকে কীভাবে ধমকি দিচ্ছে দেখেন। আমি ডিভানে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই ঘুমিয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের শোরুমে যারা আছে তারা দেখে ফেলে এবং আমাকে সেই দম খায়, ঠিক আছে। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন ওরা আমাকে কিভাবে দম খাচ্ছে দেখেন, আমি আপনাদেরকে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হ্যাঁ, এবং শেয়ার করে দেবেন। আজকে আপনাদের জন্য স্পেশাল।
আরে ভাই কি হয়েছে? আপনি শুয়ে রয়েছেন? কি হয়েছে আপনার? খালি শুয়ে থাকেন সারাদিন?
আরে ভাই, এত সুন্দর ডিভান, এই ডিভানে শুয়ে থাকবো না কেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব আরাম লাগে না?
এই ডিভানে শুইলেই তো ঘুম আসে।
দেখছে আরামের সোফা ডিমান্ড দারুণ তো।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ দেখি আমি পয়সা কেমন লাগে।
ভাই, এত আরাম, মানে আমি আর কোনোদিন দেখিনি। সেই
আচ্ছা, এটার দাম কত হয়? এটা
এটা মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা পঞ্চাশ।
মাত্র ত্রিশ হাজার ছয়শো টাকা। এ তো হো
হ্যাঁ, এখান থেকে আবার স্পেশাল ডিসকাউন্টও আছে।
ডিসকাউন্টও আছে আবার। ভাই সর্বনাশ, এই দাম বালিশ দুইটা না?
দেখছেন কত আরামের সময় আমি একটু ঘুমিয়ে পড়ছি। বালিশ দুইটা, এই দুইটা
ও সেই তো।
আমি মানে শুইলাম মাত্র পাঁচ মিনিট হলো অনেক শুইলাম, ঘুমিয়ে পড়ছি।
আরে অনেক সুন্দর সোফা, অনেক আরামের সোফা, এই জন্য তো।
অর্থাৎ আমাদের ডিভানগুলি মানে এত আরামদায়ক ডিভান এবং খুবই কোয়ালিটিপূর্ণ ডিভান, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, অনেক ভালো লাগলো দেখে।
আপনার যারা রিল্যাক্স করতে চান, যে সারাদিন ডিউটি করছেন, চাকরি করে আসছেন, একটু রিল্যাক্স করবেন, বা আপনার ওয়েটিং রুমে রাখলেন যে টিভি দেখবেন শুয়ে শুয়ে, একদম রিজনেবল সুপার একটা কোয়ালিটি, মানে সেই কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে, কোয়ালিটি খুবই ভালো।
দেখেন আমাদের এই ডিভান কিন্তু আরও কয়েকটা কালারই আছে, যারা নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আসলে ডিমান্ডটা খুবই আরামদায়ক ডিমান্ড। আমাদের যে ফোমটা ইউজ করা হয় এবং ফেব্রিক্সটা ইউজ করা হয় খুবই উন্নত মানের ফেব্রিক্স এবং ফোম, এর জন্য কিন্তু এগুলি সেল হয়ে গেছে, চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের প্রতিনিয়ত কিন্তু প্রোডাক্ট চলে যাচ্ছে, আসতেছে। অনেকে মনে করে যে একই কালার ডিমান্ড এক জায়গায় না, আমরা আসলে প্রত্যেকটা প্রোডাক্টে বিক্রি হওয়ার পরে কিন্তু আমরা সেম প্রোডাক্ট আবার নিয়ে আসি। আমাদের সোফা এবং ডিভানের যে ফোমটা ইউজ। সো বন্ধুরা, যাদের ডিভান এবং সোফা লাগবে সরাসরি আমাকে নক করতে পারেন, না হয় আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি প্রত্যেকটা ভিডিওতে দিয়ে রাখি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো পূর্ব মিরা বাজার, সিলেট। আর স্ক্রিনে আমার নাম্বার থাকবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? যে কোনো ফার্নিচার বিষয়ে যে কোনো তথ্য নেওয়ার জন্য আমাকে কল করতে পারেন বা আমাকে নক করতে পারেন। আপনার স্পেশাল ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আর শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে আসলে সমস্যা নাই, আমাকে বললে আর যে ম্যানেজার থাকবে তাকে বললেও কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো স্পেশাল ডিসকাউন্টের জন্য আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, আর না হয় আমাকে কল করুন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি পাবেন তিরিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে। আর প্রত্যেকটা ডিভান, সোফা সেট অবশ্যই তিরিশ পঁয়ষট্টি হাজার টাকার উপর মতো। সো বন্ধুরা, যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন এবং আমাকে নক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।